অবশ্যই জনগণের জন্য রাস্তা দরকার, কিন্তু সেই রাস্তা হয়েছে অপরিকল্পিত। কারণ হাওরের পানি নিষ্কাশনের ব্যবস্থা না করে শুধু রাস্তা দিয়ে মাটি ভরাট করে রাস্তা করার কারণে এবার যে সুনামগঞ্জ সিলেট পানির নিচে তলিয়ে গেছে, একমাত্র কারণ এই রাস্তা। আমাদের সাবেক রাষ্ট্রপতি আপনার কিশোরগঞ্জে ওনার বাড়িতে যাওয়ার জন্য যেই রাস্তাটা তৈরি করেছেন, সেই রাস্তার কারণে আপনি দেখেন এবারে সিলেটে বন্যা হয়েছে। কারণ রাস্তা তৈরি করার কারণে পানির যে স্বাভাবিক, যে হাওরের পানির যে স্বাভাবিক গতি, সেই গতি বিনষ্ট করা হয়েছে। তেমনিভাবে কক্সবাজার চট্টগ্রামের রেলওয়ে প্রকল্প, রেল লাইন করতে গিয়ে পানি সরার কোনো জায়গা রাখেনি। পাহাড়ি ঢল, পাহাড়ি না পানি কোন জায়গা দিয়ে নামবে সেই ধরনের কোনো ব্যবস্থা না থাকার কারণে বান্দরবনের মতো একটা পাহাড়ি অধ্যুষিত এলাকায় বন্যা হচ্ছে, খাগড়াছড়িতে বন্যা হচ্ছে। এইবারে দুইটা অভিজ্ঞতা আপনাদের নিশ্চয়ই জেনেছেন, আপনাদের পত্রিকায়, অনেক পত্রিকায় সেই খবর ছাপানো হয়েছে। আমার ব্যক্তিগত অভিমত, এগুলা যথেষ্ট হয়েছে, আর না। নাঙ্গলবন্দ হিন্দু সম্প্রদায়ের একটা পবিত্রতম নদী, যেখানে ওনারা বছরে একবার স্নান করতে আসেন, সেই নদীটার মাঝখানে আপনারা দেখবেন ব্রিজ থেকে নদী ছোট, ব্রিজ করেছে, ব্রিজ যদি ছিল 300 ফুট, এখন নদী হয়ে গেছে 100 ফুট। এই 200 ফুট দুই পাশে 100 ফুট 100 ফুট ভরাট করে ফেলছে। তেমনি আপনি সোনারগাঁ, যে সোনারগাঁ আমাদের ঐতিহাসিক বাংলার রাজধানী সোনারগাঁ, যেই সোনারগাঁতে সারা পৃথিবী থেকে তখন পর্যটকেরা আসতেন, হিউয়েন সাং চাইনিজ পর্যটক, তারপর ইবনে বতুতা, তারাও এই সোনারগাঁ অঞ্চল ভ্রমণ করেছেন, তাদের বইয়ের ভিতরে লেখা আছেন। সেই সোনারগাঁ ব্রিজটা আপনি দেখেন, সোনারগাঁ যে শহর, যে ইয়েতে শহরে ব্রিজ দেখেন, এই নদীর উপর যে ব্রিজটা, ব্রিজ নামে মাত্র ব্রিজটা আছে, নদী নেই। ভরাট করে মানুষের পাঁচতলা সাততলা বিল্ডিং করে ফেলছে, ইন্ডাস্ট্রিয়াল জোন করে ফেলছে। এভাবে যদি নদী দখল করে, কতজন মানুষ এটাতে উপকার হচ্ছে, কতজন মানুষের চাকরি হচ্ছে, কতজন মানুষের মনে করেন কর্মসংস্থান হচ্ছে, কিন্তু দখল হচ্ছে কোটি, মনে করেন বাংলাদেশে যদি 18 কোটি মানুষ থাকে, 18 কোটি মানুষ এটার জন্য সাফারার, 18 কোটি মানুষ ভুক্তভোগী। এই নদীগুলা কোনো একক বাণিজ্য গোষ্ঠী বা একক শিল্প গোষ্ঠীর না, এই নদীগুলা বাংলাদেশের 18 কোটি মানুষের নদী। সুনামগঞ্জ না, ওনার কটিয়াদির দিকে যে রাস্তা করেছে, নিকলি, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ওনার নিজ বাড়ির দিকে যে রাস্তা করেছেন, অবশ্যই জনগণের জন্য রাস্তা দরকার, কিন্তু সেই রাস্তা হয়েছে অপরিকল্পিত। কারণ হাওরের পানি নিষ্কাশনের ব্যবস্থা না করে শুধু রাস্তা দিয়ে মাটি ভরাট করে রাস্তা করার কারণে এবার যে সুনামগঞ্জ সিলেট পানির নিচে তলিয়ে গেছে, একমাত্র কারণ এই রাস্তা, কারণ পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখা হয়নি।